সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। বঙ্গভবনের আমন্ত্রন প্রত্যাখ্যান কর্নেল অলির। দর্শক, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে 1700-র মতো ছাত্র জনতা নিহত হয়েছেন এবং 20,000-এর মতো ছাত্র জনতা আহত হয়েছেন। এর মধ্যে হসপিটালে এখনও অনেকেই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কাতরাচ্ছেন, অনেকেই পঙ্গু হয়েছেন, কারো চোখ নেই, এরকম অন্ধ, সারা জীবনের জন্য অন্ধ হয়ে গেছেন। দর্শক, একটি রিপোর্টে বলা হয়েছে, বিজয় দিবস উপলক্ষে বঙ্গভবনে প্রেসিডেন্টের সংবর্ধনা অনুষ্ঠানের আমন্ত্রন প্রত্যাখ্যান করে অংশ নেননি লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম। এলডিপির পক্ষ থেকে এক বার্তায় বলা হয়, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু ফ্যাসিস্ট হাসিনার দোসর হওয়ায় তার হাতেও ছাত্র জনতার তাজা রক্ত লেগে আছে। এ কারণে কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম বঙ্গভবনের অনুষ্ঠান প্রত্যাখ্যান করেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।